কিছু বুঝে ওঠার আগে চোখের সামনেই ধসে পড়ছে সড়ক, রীতিমতো গর্তে তলিয়ে যাচ্ছে রাস্তাঘাট আর বাড়িঘর। তবে এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, নয় কোনো ধরনের হামলা বা নাশকতা। মাটি ধসে গর্ত হয়ে যাওয়ার ভূতাত্ত্বিক এই প্রক্রিয়াটির নাম সিংকহোল, যা মূলত প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণেই হয়ে থাকে। প্রাকৃতিকভাবে বৃষ্টির পানি অ্যাসিডের কারণে মাটির গভীরে চুনাপাথরের মতো শিলা দ্রবীভূত হয়ে ফাঁপা স্থান তৈরি করে, যা ধসে পড়লে দেখা দেয় সিংকহোল। অন্যদিকে পুরনো ভূগর্ভস্থ পাইপ ফেটে গিয়ে পানি মাটির নিচ থেকে বালি ও মাটি সরিয়ে ফেললে সেখানেও তৈরি হয় সিংকহোল বা ভূগর্ভস্থ গর্ত। সাম্প্রতিক সময়ে বিশ্বের বিভিন্ন স্থানে আকস্মিকভাবে সিংকহোল তৈরি হওয়ার ঘটনা বেড়েই চলেছে। চব্বিশ সেপ্টেম্বর ব্যাংককের প্রাণকেন্দ্রে অবস্থিত ভাজিরা হাসপাতাল এবং স্যামসন পুলিশ স্টেশনের কাছে একটি বিশাল সিংকহোল তৈরি হয়। প্রায় একশো চৌষট্টি ফুট গভীর এবং নয়শো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই গর্তটির কারণে ওই অঞ্চলের যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। স্থানীয় কর্তৃপক্ষের প্রাথমিক তদন্তে জানা যায়, একটি ভূগর্ভস্থ ট্রেন প্রকল্পের মাটি সরে যাওয়া এবং একটি পানির পাইপ ফেটে যাওয়াই এই বিপর্যয়ের মূল কারণ ছিল। এ ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও দুটি বিদ্যুতের খুঁটি ও একটি টাউ ট্রাক গর্তের ভেতরে পড়ে যায়। এর আগে তেরো সেপ্টেম্বর মেক্সিকো সিটির ইস্টাপালাপায় একটি সোডা বহনকারী ট্রাক সিংহোলের মধ্যে ধসে পড়ে। সে ঘটনায়ও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়ে। শহরের মেয়র সেই ঘটনার জন্য পুরনো এবং ভেঙে পড়া ড্রেনেজ ব্যবস্থাকে দায়ী করেছিলেন। এছাড়া একইভাবে চলতি বছরের জানুয়ারিতে জাপানের ইয়াসিও শহরেও একটি ট্রাক সিংহোলের মধ্যে তলিয়ে যায়। দু হাজার দশ সালে গুয়াতেমালা সিটিতে একটি বিশাল সিংহোল ধসে একজনের মৃত্যু হয়। তবে বিশেষজ্ঞদের মতে সিংহোল সবসময় বিপজ্জনক হয় না। তবে যেসব সিংহোল হঠাৎ করে কোনো সতর্কতা ছাড়াই তৈরি হয় সেগুলো মারাত্মক ক্ষতি করতে পারে। এদিকে ভূতত্ত্ববিদরা বলছেন, যেসব এলাকায় চুনাপাথর বা খড়িমাটির মতো শিলা রয়েছে সেখানে প্রাকৃতিকভাবেই সিংহোলের ঝুঁকি বেশি। তবে মানবসৃষ্ট কারণে তৈরি সিংহোলগুলো আগে থেকে অনুমান করা বেশ কঠিন। শহরের ভূগর্ভস্থ পানির লাইন এবং অন্যান্য অবকাঠামো মাটির গভীরে থাকায় সেগুলোর নিয়মিত পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করা অনেকটাই চ্যালেঞ্জিং বিষয়। এছাড়া দুর্বল অবকাঠামো সিংহোলের ঝুঁকিকে অনেকটা বাড়িয়ে দেয় বলেও শঙ্কা প্রকাশ করেন বিশেষজ্ঞরা।